এমো এমো কী হয়েছে কি এত চেঁচাবেচি করছো কেন তুমি কি মানিবিক থেকে টাকা নিছো নাকি আজব কথা আমি কেন তোমার মানিবিক থেকে টাকা নিতে যাব। কি বলছো মানিবিকের দশ টাকা ছিল এখন মানিবিক একটা টাকা অনেক টাকা কিনেছো তাহলে ঘর থেকে টাকা আর কই যাবে যদি চুরি না হয় চুরি মানে আমার তো মনে হয় তোমার ভাই টাকাগুলা নিশ্চা এবং মুখ সামনে কথা বলো আমার ভাই টাকা নিয়েছো মানে মারো ভাই এত টাকা তো কী করবে আপনার কাজ আছে ও তো যখন যা প্রয়োজন সব আমি দিচ্ছি হুম এখন তো একটা কথা বলতে চাইছিলাম কিন্তু আর বলবো না বললে তুমি ঝগড়া করবা তার চেয়ে বরং নাই বলি কি কথা না না তুমি তো আমাকে বিশ্বাসই করো না এত নাটক করো কেন বলছ না কি কথা বলো শোনো আমি তোমার ভাইকে ওই দিন দেখছি নেশা করতে আমার তো মনে হয় টাকাগুলো ওই নিছে নেশা করার জন্য এই তুমি সব কি বলছো মানে প্রেসার করে মানে ও তো ভালো একটা ছেলে তুমি উল্টাপাল্টা সব কি বলছো নেশা করে টেসা করে কি উল্টাপাল্টা পাল্টা কথা ব্লেম দিচ্ছ উপর আর তাছাড়া আমরা কেউ জানি না যে টাকা নিয়েছে কিনা তুমি না জেনে উল্টা পাল্টা ওর উপর দোষটা পাচ্ছ আচ্ছা ঠিক আছে আমি দোষটা পাচ্ছি তুমি তাহলে যাও তোমার ভাইয়ের কাছে যে জিজ্ঞেস করো যে টাকাগুলা কেন নিছ আর টাকা দিয়ে কি করবে তাহলেই তো হয় মারুফ মারুফ মনে রুমে আছে আমি গিয়ে দেখছি কি ব্যাপার ভাইয়া আমার তুমি কিছু বলবে তুমি কি আমার ব্যক্তি টাকা চুরি করছো কি বলছো ভাইয়া টাকা চুরি আমি কেন তোমার পকেট থেকে টাকা চুরি করতে যাব ও আচ্ছা তাই না চুরি শব্দটা মনে হয় আজকে নতুন শুনলে শোনো কারো পকেট থেকে না জানিয়ে কিছু নেয়া কি চুরি বলে কেন তুমি কি সেটা জানো না ভাবে তুমি কি বলছ আমি কেন ভাইয়ের পকেট থেকে টাকা চুরি করব ভাইয়া তো আমি না চাওয়ার আগে সবকিছু দিয়ে দেয় আমাকে ও আচ্ছা তুমি যদি টাকাগুলো না নাও তাহলে টাকাগুলো কোথায় গেল বুঝছি খোঁজাখুঁজি না করলে তো টাকাগুলো আর বের করবা না আমারই বের করতে হবে কই দেখি টাকা কই রাখছো তুমি টাকা তো তুমি কোথায় না কোথায় যে রাখছো আমি তো খুঁজে বের করেই ছাড় কি রাজ হোপ না বলছিল তোমার ভাই চুরি করে নাই এই দেখো দশ হাজার টাকা আর তুমি না বলছিলে তোমার ভাই নেশা করে না দেখছো যে সিগারেটের প্যাকেট সমস্ত সস্তা সিগারেট কিরে তুই না বললি আমাকে তুই কোনো টাকা চুরি করিস ভাইয়া বিশ্বাস করো আমি তোমার টাকা চুরি করি নি আমার কথা তুমি বিশ্বাস করো আর আমি সিগারেটও খাই না ভাইয়া আমার এখানে কিভাবে আসলো আমি কিচ্ছু জানি না তাহলে টাকা এখন কোথেকে আসছে হ্যাঁ এই জন্যই তো বলি এত লেখাপড়া করাচ্ছি চাকরি কেন হয় না টাকা কি করে হবে তোর তো চুরি করা অভ্যাস আর যে টাকা পয়সা দেই সেগুলো পড়ালেখার পিছনে না সেগুলো তো নেশা করে উড়িয়ে দিস এই জন্য আজকে এই অবস্থা এই জন্য না চাকরির কোনো সন্ধান পাচ্ছিস না ভাইয়া তুমি আমার কথা বিশ্বাস করো আমি সত্যি কোনো নেশা করি না আর আমি আমি তোমার টাকা নেই নে ভাইয়া ও আচ্ছা তুমি টাকা নাও নাই তাই না তাহলে টাকার তো পাখা গজাইছে উড়ে উড়ে তোমার বালিশের নিচে চলে আসছে তুমি তো দেখছি যেই থালায় খাও সেই থালায় ফুটা করো তুই আমার ভাই তুই যখন যা চা সব তোকে আমি দেই তুই কি করলি আমার বাসায় থেকে আমার বাসায় খেয়ে আবার আমার টাকে চুরি করলি না আমি ভাবতেও পারছি না যে আমার ভাই যাকে তো চোর ভাইয়া শোনারাজ তোমাকে একদম সাফ একটা কথা বলে দেই তোমার এই চোর ভাইয়ের সাথে আমি এক ছাদের নিচে থাকতে পারবো না হয় তুমি তোমার এই চোর ভাইকে নিয়ে এই বাসায় থাকবা আর না হলে আমি এই বাসা থেকে বের হয়ে যাব তুমি কেন যাবে এই বাসা থেকে বের হলে চোর বের হবে একটা চোরকে বাসায় আমি কখনোই রাখবো না রাইট তুই আমার বাড়ি থেকে এই মুহূর্তে বেরিয়ে যা যাবিনা বুঝছি কথায় হচ্ছে না না বেরো ভাইয়া ভাবি তোমরা দিন পর আমার বাসায় ভাইরে আমার সাকিটা চলে গেছে এখন আমরা খুব অভাবে আছি তুই নাকি একটা বড় চাকরি করতেস এই জায়গায় থাকস এই জন্য শেষ পর্যন্ত না পেরে তোর কাছে আইলাম কেন ভাইয়া একটা চোরের বাসায় থাকতে তোমার লজ্জা লাগবো না ভাইজান এভাবে বইলো না তুমি এভাবে বললে লজ্জা দিতেছ ভাই আমি জানি ধর কোন নাই এবং ষড়যন্ত্র আমি পরে শুনতে পারছি আমি সব না জানা তোর কোন অবিচার করে ফেলাইছি আমার মাফ করে দে ভাই আমার অবস্থা খুব বেশি ভালো না আমরা খুব বিপদে পড়ে গেছি তুই আমি জায়গা না আমরা খুব তো জায়গা পাবো না আমার ব্যবসা বাণিজ্য সব লস খাই আমার রাস্তায় নেমে গেছে আমার মাফ করে দে ভাই তোর ভাবির উপর কোনো রাগ রাখিস না ভাইজান আপনি আমাদের মাফ করে দিয়েন আমি অনেক বড় অপরাধ করছি আপনার সাথে আমার এটা করে একদম উচিত হয় আপনি আমাদের ফিরাই দিয়েন না ভাইজান না না ভাবি এইভাবে কেন বলছো তোমরা হয়তো বা আবার আপন ভাবতে পারো নাই কিন্তু আমি আমি তোমাদের সব সময় সব সময় আপন ভাবছি এই যে ভাই আমি একসাথে বড় হইছি তুমি তুমি করে আমি মা বাপ মানছি মা বাপ কত ছুরতে মারা গেছে আমি ভুলে গেছি তুমি আমি আমি সারা জীবন সারা জীবন আমার মা বাবার স্থান দিছি এই যে এই যে তোমরা যখন আমার বাসা থেকে বাইরে করে দিছিলা তখন আমি অনেক কষ্টে রাস্তায় ঘুরে ঘুরে চলছি মানুষের কাছে হাত পাচ্ছি মানুষের কাছে চাকরি চাইছি কত কষ্ট করে যে আমি এই পজিশনে আসছি ভাই করতে পারবে না ভাইয়া উপরে কোনো কষ্ট নাই বিশ্বাস করো তোমরা দুইজন না থাকার না থাকার কষ্টটা আমার এতদিন ছিল এই যে এই যে তোমরা চলে আইছো আমার আর কোনো কষ্ট নাই ভাইজান ভাইজান তোমার ভিতরে আসো তোমার সাথে একসাথে থাকবো আমি আজকের পর থেকে আসো ভাই ভাইয়া আমার